প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এটি সুন্দরগঞ্জ থানায় নির্মিত হরিপুর চিলমারী ব্রিজ, যা সুন্দরগঞ্জ থানা এবং চিলমারী থানার মানুষের মধ্যে একটি অভূতপূর্ব সেতুবন্ধন তৈরি করেছে। আগে যখন ব্রিজ তৈরি হয়নি তখন দুই অঞ্চলের মানুষকে নদী দিয়ে পারাপার হতে হতো, যা অত্যন্ত কষ্টকর। একটি নির্দিষ্ট সময়ের জন্য নৌকা চলতো, তারপর হয়তো নৌকা চলতো না। বিশেষ করে মানুষ যখন ভারী কিছু নিয়ে পারাপার হওয়ার চেষ্টা করতেন তাদের জন্য অত্যন্ত কষ্টকর, কেননা এই দীর্ঘ চর পাড়ি দিয়ে মানুষকে পারাপার হতে হতো। ব্রিজটি চালু হলে দুই থানার মানুষকে আর কষ্ট করতে হবে না, তারা সব ধরনের ভারী জিনিসপত্র নিয়ে চলাফেরা করতে পারবেন। এবং সেই সাথে কুড়িগ্রাম জেলার মানুষ খুবই অল্প সময়ে রংপুর না গিয়ে ঢাকা যেতে পারবেন। Horipur bridge হয়ে গাইবান্ধা হয়ে তারা ঢাকা যেতে পারবেন। প্রায় 100 কিলোমিটার রাস্তা তাদের সাশ্রয় হবে, যাতে করে তাদের অর্থ এবং সময় দুটোই বাঁচবে। আপনারা ব্রিজ দেখতে আসবেন, সবাইকে স্বাগতম, ধন্যবাদ।